এটা যে হাসিনা সরকারের, এটা আবারও স্বীকার করে নিলেন হাসিনা পুত্র সজিব ওয়াজেদ জয়। দেরিতে হলেও তার সুমতি হলো। এতদিন হাসিনা বলেছেন এগুলো ইউনূসের জঙ্গিরা করেছে, আবার অনেকে বলেছেন এগুলো মেটিকুলাস ডিজাইন জঙ্গিরা করেছে, police seven point six two rifle ব্যবহার করে না, অথচ আমরা দেখেছি ঝাঁকে ঝাঁকে পুলিশ এই seven point six two semi automatic Chinese submachine gun ব্যবহার করে মানুষ মারছে। কত মিথ্যা কথা, কত গুজব, শেষ পর্যন্ত সজিব ওয়াজেদ জয় স্বীকার করে নিলেন যে এই জুলাই গণহত্যার জন্য তারাই দায়ী, তার দল দায়ী এবং পার্টিকুলারলি তার মা দায়ী। এগুলো স্বীকার না করে তো কোনো উপায় নেই। এত কিছু, এত জাতিসংঘের রিপোর্ট, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, আরো বিভিন্ন জায়গার বিভিন্ন রিপোর্টে সবকিছুতে প্রমাণিত হয় যে এগুলো আসলে আওয়ামী লীগ ঘটিয়েছে এবং এগুলো হয়েছে শেখ হাসিনার নির্দেশে। এবং অনেক অনেকেই হয়তো অনেক কথা বলবেন যে ভাই জয়ের তো কথা ঠিক নেই, এটাও ঠিক আছে। যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর জয় বলেছিল যে আমি আমার ফ্যামিলি, আমরা আর আপনাদের সুখ দুঃখের ভিতরে নাই। তারপরের দিন বললো আমার মা রাজনীতি করবে না, আবার তারপরে বললো তার মা আবার বাংলাদেশে আসবে। এরকম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, সেটা সত্য। বাট আমার মনে হয় যে এবার তিনি যে কথাটা বলেছেন যে এই তাদের এই ভুলের কারণেই আসলে এই জুলাই গণহত্যা এবং এই জুলাই গণহত্যার জন্য তারাই দায়ী, এটা বলেছেন। কোথায় বলেছেন? বলেছেন বার্তা সংস্থা এপি কে। এবং দর্শক, বার্তা সংস্থা এপি এই নিউজটা ইংলিশে লিখেছে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল গণমাধ্যম, তো সেটা থেকে অনুবাদ করেছে আবার চ্যানেল I. তো আমি ওই চ্যানেল I এর অনুবাদকৃত অংশটা আপনাদেরকে পড়ে শোনাই। চ্যানেল I headline দিয়েছে, জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল। খেয়াল রাখবেন, জুলাই আন্দোলনে হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল, কে বলেছেন? সজিব ওয়াজেদ জয়। জুলাই আন্দোলনে আন্দোলনকারীদের উপর শেখ হাসিনা সরকারের নিষ্ঠুর দমন পীড়ন ভুল ছিল বলে মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয়। আজ বৃহস্পতিবার অ্যাসোসিয়েটেড প্রেস এপি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এক মন্তব্য করেন। শেখ হাসিনা সরকারের কিছু ভুলের কথা স্বীকার করে জয় বলেন যে জাতিসংঘ প্রতিবেদনে চোদ্দশো জন নিহত হওয়ার কথা বলা হয়েছে, তবে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা আটশো জন নিহতের কথা বলেছেন। দেশ অস্থিতিশীল হলে ইসলামপন্থীরা লাভবান হবে উল্লেখ করে সজিব ওয়াজেদ জয় বলেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে প্রফেসর ইউনূস কারসাজিপূর্ণ নির্বাচনের পরিকল্পনা করতেছেন। জয় বলেন, নির্বাচনে কোনো দলকে বাধা দেওয়া হলে তা হবে একটি প্রহসন নির্বাচন এবং সেই নির্বাচন কেউ মেনে নেবে না, এটা বিশ্বে গ্রহণযোগ্য হবে না। জয় আরো বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে।
জয় বলেন, আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং নির্বাচনকে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ ও সুষ্ঠু করতে হবে। তো এগুলো আপনার মা করে নাই কেন পনেরো বছর? জয়ের মতে এখন যা ঘটছে তা আসলে আমার মা এবং আমাদের রাজনৈতিক নেতাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে বিরত রাখার একটা অপচেষ্টা এবং এটি ন্যায় বিচারের ছদ্মবেশে রাজনৈতিক কারসাজি। জয় বলেন, আওয়ামী লীগকে নির্বাচনের প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না দেওয়া হলে নির্বাচনের ফলাফল দেশের জনগণ মেনে নিবে না এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দেবে না। দেখা যাক দেয় কি না দেয়। মানে জয়ের কথা হচ্ছে যে এই নির্বাচনের ফলাফল দেশের জনগণ মেনে নিবে না। এখন যে আপনার আমার যে ভুয়া নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ, এগুলো তো দেশের জনগণ মানে নেই, তাতে আপনাদের কি এসে গেছে? এখন জনগণ মেনে নিবে না এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দিবে না। ভালো কথা, দেখি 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 না। ইউরো সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে সজিব ওয়াজেদ জয় বলেন যে আওয়ামী লীগের নেতাকর্মী এবং দলীয় সমর্থকদের এক বছরের বেশি সময় ধরে জেলে রাখা হয়েছে এবং জামিনও দেওয়া হচ্ছে না, প্রচুর জামিন দেওয়া হচ্ছে, যা ধরা হচ্ছে আশি পার্সেন্টই জামিন জামিন হয়ে যাচ্ছে মিথ্যা কথা বলে। জয় দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে প্রায় পাঁচশো আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে, যার মধ্যে একত্রিশ জন দলীয় কর্মী জেল হাজতে মারা গেছেন। এবং সজিব জয় বলেন যে দেশের হিন্দু সম্প্রদায়ের লোকজন এই সরকারের প্রধান লক্ষ্যবস্তু, সরকার টার্গেট করে করে হিন্দু নির্যাতন করতেছে। মানে সজিব জয় যদিও মানে স্বীকার করছে যে এই জুলাই আন্দোলনে হাসিনা সরকারের দমন পীড়নটা ভুল পদক্ষেপ ছিল, কিন্তু তারপরে বাকি কথাগুলো সব কিন্তু ওই ভারতের কথার সঙ্গে মিলে যায়, যে ওই যে হিন্দুদের নির্যাতন, তারপরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এগুলো লজ্জা লাগে না বলতে? মানে রাজনীতি করলে কি লজ্জা শরম একদম থাকে না? যার মা চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে চরম চরম ভুয়া পুনর্নির্বাচন, চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন, আঠারো সালে রাতের ভোটের নির্বাচন, আহ চব্বিশ সালে আমি দামি স্বামী এই সব নির্বাচন, সেই সজিব ওয়াজেদ জয় তার মাকে একটা কথা বলছে? বলে নাই তো, বরং সে সবসময় মায়ের পক্ষে সাফাই গাইছে। এখন সে বলতেছে যে জুলাই আন্দোলন এটা আমাদের ভুল ছিল, তার মা তো স্পষ্ট বলতেছে যে সবাই ফাঁসি দিব। তার মার খুব আশা সে আবার প্রধানমন্ত্রী হবে, আল্লাহ যেহেতু আমাকে বাঁচিয়ে রাখছে, তার মা এভাবে বলে যে আল্লাহ যেহেতু আমাকে বাঁচিয়ে রাখছে, মনে হয় ওদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমাকে বাঁচিয়ে রাখছে। তো দেখেন ফাঁসি দিতে চায়, কি প্রতিহিংসা পরায়ণ। আর তার ছেলে বলতেছে যে এটা আমাদের ভুল ছিল। এখন আপনারা মা ছেলে মিলে বসে সিদ্ধান্ত নেন যে কোনটা সঠিক।
আমরা জনগণ দেখি। তো যারা এভাবে গুম, খুন, হত্যা, গণহত্যা এগুলো করে একতরফা নির্বাচন করে পনেরোটা বছর ধরে অবৈধভাবে ক্ষমতায় ছিল, তারা এখন সুষ্ঠু নির্বাচনের কথা বলে, অবাধ নির্বাচনের কথা বলে, তত্ত্বাবধায়ক সরকারের কথা বলে, যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এমন কোন আন্দোলন নাই বিএনপি না করছে এবং বিএনপি দমন পীড়ন করা হয়েছে অন্যায়ভাবে ওই খায়রুলকে দিয়ে তত্ত্বাবধায়ক বাতিল করে আজীবনের জন্য এই ভারতের পরামর্শে এই ফ্যাসিস্ট হাসিনা জনগণের ঘাড়ে চেপে বসেছে। এখন আবারও ওই যে মানে খুব ভালো ভালো অভিনয় করে আবারও সুই হয়ে ঢুকে থাল হয়ে আবারও বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানাবা, এটা আর জনগণ হতে দিবে না। এবং এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে নাকি আন্তর্জাতিক পর্যবেক্ষকরা স্বীকৃতি দিবে না। আবার বলতেছে যে আমাদেরকে সময় দিলেও যদি একদম শেষ সময় বলা হয় তাহলে আমরা মানবো না, কারণ আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। সজিব জয় ভাই একদম ধরে রাখেন, আপনাদেরকে ইউনূস সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না, কারণ ছয়টা বাংলাদেশ সংস্থা চিঠি লিখছে, ঠিক আছে, তারপরে চাপ টাপ কিছু আছে, কিন্তু ইউনূস সরকার এও জানে যে আপনাদেরকে নির্বাচন করার সুযোগ দিলে আবার জনগণ গর্জে উঠবে, রাস্তায় নামবে, অশান্তি করবে। এইটা ইউনূস সরকার আর চায় না। নির্বাচন বাকি আছে তিন মাস, জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে, তারা মিলেমিশে নির্বাচন করে ফেলবে এবং এই নির্বাচন আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত হবে। আর যদি নাও হয়, সো what, আপনার মা এই পনেরো বছর কোন নির্বাচনে আন্তর্জাতিক স্বীকৃতি আশা করে নাই এবং ইউনূস সরকারও করবে না বলেই আমার বিশ্বাস। তারপরেও আপনাকে সাধুবাদ জানাই, দেরিতে হলেও আপনার মা যে গণহত্যার জন্য দায়ী এবং তিনি যে গণহত্যা করে ভুল করেছেন এটা আপনি স্বীকার করেছেন। ধন্যবাদ। বাংলাদেশ সামরিক দিক দিয়ে শক্তিশালী হোক এটা ভারত কখনোই চায় না, এবং না চাওয়ার কারণও আছে। শুধু ভারত একা না, পৃথিবীর সকল পরাশক্তিগুলো চায় তার পাশের দেশগুলোতে দুর্বল থাকে এবং তাকে হুজুর হুজুর করে, যেটা গত পনেরো বছর ধরে বাংলাদেশ অলরেডি করে আসছিল। কিন্তু যখনই সেবাদাসীটা তাদের দেশে পালিয়ে গিয়েছে তখনই বাংলাদেশ চেষ্টা করতেছে ঘুরে দাঁড়ানোর। চীনের সঙ্গে চুক্তি, পাকিস্তানের সঙ্গে বিভিন্ন সমঝোতা স্মারক এবং তুরস্কের সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তির কাজ চলতেছে এবং সেই অনুযায়ী তুরস্ক থেকে অনেক সামরিক সরঞ্জাম, তারপরে ড্রোন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি সংগ্রহ করতেছে এবং খুব শীঘ্রই নারায়ণগঞ্জে একটি অস্ত্র কারখানা স্থাপন করবে তুরস্ক এবং সেখান থেকে বাংলাদেশও সেই অস্ত্র নিতে পারবে এবং তুরস্ক সেখান থেকে উৎপাদিত অস্ত্র তাদের দেশে নিয়ে যাবে। যেহেতু বাংলাদেশের শ্রম একটু সস্তা তুরস্কের থেকে, এটা তুরস্ক এই সুযোগটা কাজে লাগায়। এবং প্রেসিডেন্ট এরদোগান, তুরস্কের যে প্রেসিডেন্ট এরদোগান একে একে পার্টির, তার মুসলিম দেশগুলোর প্রতি একটা সিম্পিথি আছে। এবং এই যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের খুব ভালো সম্পর্ক, এটারও কিন্তু তুরস্ক অন্যতম একটা মিডিওকার।
এখন ভারত চিন্তা করতেছে যে না, এই ইউনূসকে আর কিছু বলে লাভ নাই, তো বললে যেহেতু শুনবে না আর বলে লাভ কি, এজন্য তারা চুপচাপ, বাট মনে মনে কিন্তু খুব রাগ হচ্ছে যে কি যে করি। এবং আমি এই দেখলাম যে এটা নিয়ে একটা সম্পাদকই লিখেছে the week পত্রিকা ভারতের, এতে বোঝা যায় যে এটা একটা বিশ্লেষণমূলক একটা মতামত, এতে বোঝা যায় যে আসলে মানে ভারত খুবই চিন্তিত। এখানে লিখেছে, ইংলিশে লিখেছে, আমি একটু বাংলা করে নিয়েছি গুগল ট্রান্সলেটের মাধ্যমে, লিখেছে যে বাংলাদেশের সঙ্গে তুরস্কের অস্ত্র চুক্তি ভারতের জন্য একটি অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ, মানে যেটা কাঙ্ক্ষিত ছিল না, অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ, সতর্ক করলেন ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে তুরস্কের সাথে একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি, যার ফলে তারা বাংলাদেশের কাছে সুপার দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করবে এবং এটাই ভারতের জন্য একটি কৌশলগত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে খুব শীঘ্রই। তারা ভারতকে সতর্ক করেছেন। এবং এই প্রতিরক্ষা চুক্তি অনুসারে Bangladesh super air defence system ব্যবস্থা অর্জন করবে এবং সম্ভাব্যভাবেই বাংলাদেশ বিভিন্ন যুদ্ধে তুরস্কের তৈরি শক্তিশালী ড্রোনও ব্যবহার করবে। যদিও এই সিদ্ধান্ত বাংলাদেশ তার বিশাল প্রতিবেশী ভারত এবং চীন থেকে দূরে সরে যাওয়ারই দৃঢ় সংকল্পের প্রতিফলন এবং তুরস্কের জন্য এই চুক্তিটি সম্পূর্ণরূপে শক্তি প্রদর্শনের বিষয়। মানে বলতেছে যে ইউনূস এখন ভারতকে উপেক্ষা করতেছে, চীনকে উপেক্ষা করতেছে, করে তারা তুরস্কের দিকে ঘিরে গিয়েছে। কিন্তু আমার মনে হয় যে চীন কিন্তু অতটা চিন্তিত না, চীন বরঞ্চ এতে খুশি, কারণ আমরা তুরস্কের থেকে ড্রোন কিনতেছি, এয়ার ডিফেন্স সিস্টেম কিনতেছি, এতে কিন্তু চীন কিন্তু অতটা বিরক্ত না আমার মনে হয়, বা চীন মোটেও বিরক্ত না, যতটা না ভারতের মাথা ব্যথা চীন তার কিছুই নেই, চীন এগুলো কেয়ারই করে না। কিন্তু এখানে লিখেছে যে ভারত এবং চীন থেকে সরে গিয়েছে, চীন থেকে সরে যায়নি, ভারত থেকে সরে গিয়েছে। বাংলাদেশি বিশ্লেষক এবং ঢাকার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন ভিজিটিং স্কলার, নাম শুনে নেই, মোহাম্মদ ওবায়দুল্লাহ, তিনি দাবি করেছেন যে চুক্তি স্বাক্ষরের যে সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক, এটা ভারতের জন্য একটি নতুন এবং অবাঞ্ছিত কৌশলগত মাথা ব্যথার কারণ। এশিয়া টাইমসে প্রকাশিত একটি নিবন্ধে তো ওবায়দুল্লাহ দাবি করেছেন যে এই যে নারায়ণগঞ্জে, এখানে যদি তুরস্ক একটা অস্ত্র কারখানা স্থাপন করে, তাহলে মিয়ানমারে যেমন গৃহযুদ্ধ চলছে, তাহলে এই মিয়ানমারের অনেক বিচ্ছিন্নতাবাদীরা তারা সীমান্ত পেরিয়ে নারায়ণগঞ্জে এসে তারা তুরস্কের কাছ, তুরস্কের যে কারখানা, সে কারখানা থেকে অস্ত্র কিনে নিতে পারবে। আবার এমনও হতে পারে যে ভারতীয় যে বিচ্ছিন্নতাবাদী, তারা ভারতের বিভিন্ন প্রদেশে যুদ্ধ করতেছেন, তারাও হয়তো বর্ডার পেরিয়ে এখান থেকে অস্ত্র কিনতে পারে। এবং তুরস্কের বিভিন্ন মিডিয়া তারাও কিন্তু এই পদক্ষেপের অত্যন্ত প্রশংসা করেছে এবং তারা বলেছে যে এর ফলে ভারত একদম কোণঠাসা হয়ে পড়বে। এবং আরো বলেছে যে বাংলাদেশ চুক্তি করেছে তুরস্কের ডিফেন্স সিস্টেম কিনবে, including Bayraktar T B two armed U A V S, T R G three hundred missile system, Cobra one one আর্মার্ড ভেহিকেল এগুলো কিনবে। আরেকটি তুর্কি সংবাদ মাধ্যম এটিকে বাংলাদেশের যে সমস্যা বর্তমানে এটার নিখুঁত সমাধান বলে অভিহিত করেছে। তুরস্ক সংবাদ মাধ্যম বলেছে যে বাংলাদেশকে এখন থেকে ভারত ভয় পাবে এবং এই কারণেই আমরা বাংলাদেশকে বেশি বেশি করে অস্ত্র দিচ্ছি এবং বাংলাদেশের যে সমস্যা আছে বর্তমানে এটাই একমাত্র সমাধান। টি আর হাবার নামে একটি চ্যানেলে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয় যে মাঝারি পাল্লার হাসির ও প্লাস এবং দীর্ঘ পাল্লার সুপার সিস্টেমের সংমিশ্রণে কেবল যে শূন্যস্থান পূরণ করে তা নয়, বরং এটা থেকেই বাংলাদেশ একটি আধুনিক সমন্বিত এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির সঙ্গে জড়িত হয়ে পড়ল এবং নিরপেক্ষ অবস্থানের অধিকারী শক্তিশালী যে ন্যাটো, যে ইউরোপের যেই একটা সামরিক চুক্তি আন্ডারে যে দেশগুলো, ইংল্যান্ড, তারপরে ফ্রান্স, ট্রান্স, এইসব সরকারে, এখানে কিন্তু তুরস্ক এই ন্যাটোর পার্ট। তো যেহেতু তুরস্ক ন্যাটো সদস্য, সেহেতু তুরস্ক শক্তিশালী দেশ, কোনো সন্দেহ নেই সামরিক দিক দিয়ে। কাজেই এই তুরস্কর সঙ্গে বাংলাদেশের যে একটা চুক্তি হয়েছে, সামরিক চুক্তি, এতে বাংলাদেশ সামরিক দিক দিয়ে অনন্য শক্তিশালী হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং এটা একটা স্পষ্ট বার্তা দেয় ভারতকে যে বাংলাদেশ ভারত সহ আর কারো নিয়ন্ত্রণে থাকবে না, বাংলাদেশ নিজেই নিজের শক্তিমত্তা অর্জন করবে। এবং ভারত বলতেছে, ভারতীয় পত্রিকা, যে এটা আসলে বাংলাদেশকে আসলে অস্ত্র দিয়ে তুরস্ক ভারতের উপর একটা প্রতিশোধ নিল এবং তুরস্কের এই চেষ্টা কিন্তু এটাই এটাই প্রথম নয়। এর আগে তুরস্কের রক্ষণশীল মিডিয়া ওয়েবসাইট ইএমই আকিতেও প্রকাশিত একটি সংবাদে বলা হয় যে ভারত এবং ইসরায়েল তুরস্ক পাকিস্তানের বিরুদ্ধে এই অঞ্চলে নীরব কিন্তু গভীর অভ্যুত্থানে জড়িত, কিন্তু সেটা আমরা হতে দেবো না। আপনারা জানেন যে ভারত পাকিস্তান যখন যুদ্ধ হয় কিছুদিন আগে পেহেলগামের যে সন্ত্রাসী হামলা হয়েছিল, তারপর সে সময় সকল পৃথিবীর সকল দেশগুলো মোটামুটি মানে তারা নিরপেক্ষ ছিল, বাংলাদেশ সহ, কিন্তু ইসরায়েল সরাসরি ভারতকে সমর্থন করেছে এবং তুরস্ক সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছে। এরদোগান বলেছে পাকিস্তান আমার ভাই। তো এরপর থেকেই আর কি ভারতের অনবরত নিষেধাজ্ঞা, আর ভারত বলে আবার আবার যাবো না, আমাদের পর্যটক যাবে না, তুরস্ককে এক ঘরে করে ফেলবো। আরে ভাই, তুরস্কের অর্থনীতি তো এত ছোট না, আমি গিয়েছি, বিশাল বড় দেশ, বিশাল শক্তিশালী, দুইবার গেছি আমি। তো এখন সেই তুরস্ক বাংলাদেশকে যথাসম্ভব সামরিক সহায়তা দিচ্ছে এবং তুর্কি মিডিয়া বলতেছে যে বাংলাদেশের যে সমস্যা, সেই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে বাংলাদেশকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করা করা তাহলে বাংলাদেশের যে শত্রু দেশ, শত্রু দেশ বলতে কাকে বলছে আপনারা বোঝেন, আমি বলবো না, এই শত্রু দেশ বাংলাদেশকে আক্রমণ করার ক্ষেত্রে দ্বিতীয়বার ভাববে। তো এই হচ্ছে কি অবস্থা। এখন এই নতুন যে নিউজ, সেই নিউজ অনুযায়ী যে বাংলাদেশ এই, এই the week পত্রিকাটা হচ্ছে ভারতের, তারা এই কলামটা লিখেছে একুশে অক্টোবর, আজকে হচ্ছে তেইশে অক্টোবর, দুদিন আগে। এখানে লিখেছে যে সংবাদ মাধ্যমের প্রথমে লিখেছে a landmark defence deal by Turkey which will see it sell the super long range air defence system to Bangladesh will be a strategic headache for India. এই আর কি দর্শক, কি আর বলবো, যাই হোক এরকম তো হবেই, তাই না? আমার যদি আমার প্রতিবেশীদের উপর বিশ্বাস না থাকে তাহলে আমি কি করবো? প্রতিবেশীদের সরানো যায় না, তাই না? তাইলে আমাকেও ওই আক্রমণের মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে, এবং সেটাই হচ্ছে। আর ভারতও চিন্তা করতেছে যে দেখি দেখি একটা নির্বাচিত সরকার আসুক, তারপরে আমরা দেখি কি করা যায়।